হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো যারা ভাবছেন যে টয়লেটে টাইলস লাগাবেন, কোন কালারের টাইলস লাগাবেন, কোন ডিজাইন দেবেন এ নিয়ে চিন্তিত, তো তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। তো আমরা একটি টয়লেটের কাজ করেছি। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন টয়লেটের কাজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং যে যে টাইলস বা যে কালার, যে ডিজাইন তারা ডিসাইড করে ডিসাইড করেছিল সেটি কিন্তু আসলে খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ডেকো বা বর্ডার, আর এর উপর হচ্ছে লাইট, আর এই যে নিচের ঢিপ ঢিপ ডিলেট আপনারা দেখতে পাচ্ছেন, এবং যে ফাইবার, ফাইবারটিও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যারা ভাবছেন টয়লেটে টাইলস লাগাবেন, কি টাইলস লাগাবেন, কি কালারের টাইলস লাগাবেন, তো তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকবেন এরকমের নিত্য নতুন টাইলসের আপডেট পেতে। তো গাইস ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।